নমস্কার বন্ধুরা, কম্পিউটারে যদি ফটোশপে পাসপোর্ট ফটো তৈরি করতে যান তাহলে আপনাদের প্রথমে কম্পিউটারের যে ফটোশপ ফাইল আছে সেখানে আপনারা ক্লিক করবেন আর ফটোশপ ওপেন করে নেবেন। ফটোশপ ওপেন করার পর আপনারা এই খালি জায়গায় ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর আপনাদের যে ফটো আছে সেই ফটোটি এখানে নেবেন। আমি একটি ফটো নিয়ে নিচ্ছি, দিয়ে ওপেন করছি। দেখুন আমার ফটোটি এখানে চলে এসেছে। এই ফটোটিকে আমি পাসপোর্ট ফটোতে পরিণত করব। আর তারপর একটি থেকে দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি আপনাদের ইচ্ছা মতো আপনারা ফটো করতে পারবেন। কিভাবে? এর জন্য আপনাদের প্রথমে এই যে ক্রপ আছে, বাঁ দিকে দেখুন যে বারগুলো আছে, এই যে ক্রপ টুল, এই ক্রপ টুলে ক্লিক করবেন। ক্রপ টুলে ক্লিক করার পর ওপরে দেখুন wide one point two five inch R height one point four five inch দিয়েছি। এখানে রেজুলেশন তিনশো রাখবেন সব সময়ের জন্য। তারপর এই ফটোর মধ্যে যাবেন, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা ক্রপ করে নেবেন। যেমন এইখান থেকে আমি ধরে এরকম এই পর্যন্ত ক্রপ করে নিলাম, দেখতে পাচ্ছেন আমি এই পর্যন্ত ক্রপ করে নিলাম। দিয়ে উপরে দেখুন এই যে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করবেন। দেখুন আমাদের পাসপোর্ট ফটো তৈরি হয়ে গেছে। এইটিকে একটু এইবার এই ফটোটিকে একটু লাইট বাড়াতে হবে, একটু কন্ট্রাস্ট বাড়াতে হবে, আর একটু উজ্জ্বল করতে হবে। তো কীভাবে করবেন? বাঁ দিকে ওপরে দেখুন ইমেজ বলে আছে, ইমেজে ক্লিক করবেন। তারপরে নিচে দেখুন অ্যাডজাস্টমেন্ট, এখানে গিয়ে নিচে অপশন দেখুন আছেন কার্ভ টুল, এখানে কার্ভে ক্লিক করবেন। কার্ভে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। আপনারা ঠিক মাঝখানে রেখে মাউসের পয়েন্টটিকে টিপে ধরে ওপর দিকে যদি তোলেন তাহলে দেখুন পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছেন? দিয়ে তারপরে ওকে করে দেবেন। এরপরে আপনাদের যে কিবোর্ড আছে, কিবোর্ডের কন্ট্রোল এল টিপে ধরে রাখবেন, এরকম একটি পেজ খুলে যাবে। আর এই যে মাঝখানে এটি আছে, এই আরও চিহ্নটি, এখান থেকে একটুখানি বাঁ দিকে বা ডান দিকে যেদিকে ইচ্ছা আপনারা সরাতে পারেন। দেখবেন যে ফটোটি কতটা উজ্জ্বলতা আসছে। তারপরে ওকে করে দেবেন। এইবার এই ফটোটিকে কিভাবে আপনারা এ ফোর পেজে বা আপনাদের যে পেজ আছে সেই পেজের মধ্যে নিয়ে যাবেন, এর জন্য দেখুন বাঁ দিকে ওপরে এই ফাইল আছে, ফাইলে ক্লিক করবেন, নিউয়ে যাবেন। নিউয়ে যাওয়ার পর আপনারা পেপার সিলেক্ট করবেন। এখানে এ ফোর পেপার আছে, তার নিচে আর জিবি কালার দিয়ে ওকে করবেন। দেখুন পেজ খুলে গেছে, দেখতে পাচ্ছেন?
এরপর এই যে ফটোটি আছে, এই ফটোটিকে আপনারা এই সাদা যে পেজটি আছে এখানে কিভাবে আনবেন, তার আগে এখানে কিছু এখনও কাজ বাকি আছে। যেমন এই ফটোটির মধ্যে আপনাদের বর্ডার দিতে হবে। বর্ডার দিতে গেলে আপনারা কি করবেন, বাঁ দিকে দেখুন এই টুলস আছে, এই টুলসের মধ্যে দেখুন রেক্টাঙ্গুলার মার্কিউ টুল আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফটো থেকে এটিকে এরকম ধরে আপনারা এরকম একটি মার্ক করে দেবেন। তারপরে এই ফটোর মধ্যে রাইট ক্লিক করবেন, নিচে দেখুন লেখা আছে স্ট্রোক, স্ট্রোকে গিয়ে এই যে W I D T H এখানে five P five P X করবেন, দিয়ে ওকে করে দেবেন। এবার এই যে দাগটি এসেছে এটিকে কীভাবে সরাবেন, এর জন্য আপনারা আপনাদের যে কিবোর্ড আছে সেই কিবোর্ডের কন্ট্রোল ডি প্রেস করবেন, তাহলে সেটি চলে যাবে। দেখুন বর্ডার চলে এসেছে, কি সুন্দর। এরপরে এই ফটোটিকে আমরা এই সাদা পেজে নিয়ে যাব। এর জন্য বাঁ দিকে যে টুল বার আছে তার এই এইটি হচ্ছে মুভ টুল, এই মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করার পর এই ফটোতে ক্লিক করে এখানে মাউসে মাউস চেপে ধরে বাঁ দিকে সরিয়ে নিয়ে যাব। দেখুন ফটোটি এখানে চলে এসেছে। এরপরে এই ফটোটিকে আপনারা একটি থেকে দুটি, চারটি, ছটি আপনাদের ইচ্ছা মতো কীভাবে করবেন, এর জন্য আপনাদের যে কিবোর্ড আছে সেই কিবোর্ডের অল্ট বোতাম টিপে ধরবেন আর এই ফটোতে মাউস টিপে ধরে এদিকে সরালেই দেখুন ফটোটি ভাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? একইভাবে কিবোর্ডের অল্ট চেপে ধরে এই ফটোটিকে এইভাবে সরিয়ে নেবেন, দেখবেন ফটোটি ভাগ হয়ে গেছে। এইভাবেই আপনারা সরিয়ে আপনাদের পছন্দ মতো সংখ্যার ফটো আপনারা বের করে নেবেন। বের করার পর এটিকে আপনারা প্রিন্ট কীভাবে করবেন, প্রিন্ট করতে গেলে দেখুন বাঁ দিকে যে ফাইল আছে এই ফাইলে যাবেন। ফাইলে গিয়ে একেবারে নিচে দেখুন লেখা আছে page setup, print with preview, print, print one copy. একটি যদি প্রিন্ট আপনারা বের করতে চান তাহলে প্রিন্ট ওয়ান কপিতে ক্লিক করবেন, তাহলেই বেরিয়ে যাবে। আর তার আগে দেখতে হবে আপনাদের পেজটি ঠিকঠাকভাবে এই ওপরে ফটোটি আছে কি না, এর জন্য আপনাদের প্রিন্ট উইথ প্রিভিউয়ে ক্লিক করবেন। দেখুন আমার ফটোটি উপরের দিকেই ঠিক আছে। এরপর আপনার প্রিন্ট অপশনে এরকম ক্লিক করবেন, ক্লিক প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনাদের ফটোটি প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন তো, এইভাবে প্রিন্ট হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, এইভাবেই আপনারা ফটোশপ থেকে পাসপোর্ট ফটো তৈরি করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।